আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশি সাধারণ মানুষের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সব উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ। এখানে আবার বলা হয়েছে ষাট জেলা পরিষদের চেয়ারম্যান ও সব পৌরসভার মেয়রকে অপসারণ। আপনারা বিস্তারিত জানতে আমাদের পুরো নিউজটি দেখতে হবে আপনাদেরকে, এবং আপনাদের সুবিধার্থেই আন্তর্বর্তীকালীন সরকার এই পদক্ষেপ নিয়েছে বলেও আমরা জানতে পেরেছি। যাই হোক, আমরা পুরোটা আপনাদেরকে জানাবো। তার আগে একটি কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আপনারা উপজেলা chairman, mayor, member, union chairman, councillor সমস্ত জনপ্রতিনিধিদের অপসারণ করায় আপনাদের কতটুকু সুবিধা এবং কতটুকু অসুবিধা হচ্ছে। দেশের সব উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে, তাদের জায়গায় সংশ্লিষ্ট জেলা নির্বাহী কর্মকর্তাদের অর্থাৎ প্রশাসনের দায়িত্ব দেওয়া হয়েছে। আজ সোমবার এ বিষয়ে পৃথক আদেশ জারি করেছে স্থানীয় সরকার। মূলত বিষয়টি হচ্ছে, আমি আপনাদেরকে বিস্তারিত বলি, আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন। আমরা বর্তমান যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই প্রেক্ষাপটে ম্যাক্সিমাম জেলা, উপজেলা, ইউনিয়ন ওয়ার্ডের মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র যারা ছিলেন সবাই মোটামুটি আওয়ামী লীগপন্থী হওয়ায় আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে তারা গা ঢাকা দেয়। তারা পরিষদে না গেলে বাংলাদেশের সাধারণ নাগরিকরা এই কারণে কিছু ভুক্তভোগী হচ্ছিল। এই বিষয়গুলোই মূলত আয়াত্তে নিয়ে আন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে অপসারণ করে তাদের জায়গায় জনপ্রশাসন একটি দায়িত্ব পালনের জন্য বিষয়টি তারা আমলে নিয়ে সমস্ত উপজেলা চেয়ারম্যান, মেয়র যারা ছিলেন তাদেরকে অপসারণ করা হয়েছে। আপনারা এখন আপনাদের সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারবেন। ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ওয়ার্ড কাউন্সিলর, যত আপনাদের সার্ভিস দেওয়ার জায়গা আছে সরকারিভাবে, সমস্ত সার্ভিসের জায়গায় এখন প্রশাসনের মাধ্যমে সার্ভিস দেওয়া হবে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, আমরা শর্ট টাইমের মধ্যে আপনাদের বোঝাতে পেরেছি বলে আমি মনে করছি। ইনশাল্লাহ পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকবেন। ততক্ষণ সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে এই নিউজটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।